যে এই মুহূর্তে যারা আমাকে শুনছেন তাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। দেখুন, প্রতিনিয়ত ধারাবাহিক কিছু আইনি বিষয় যেগুলো আমাদের দৈনন্দিন জীবন পরিচালনায় অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই বিষয়গুলো নিয়ে মূলত আমি আপনাদের সাথে আলোচনা করে থাকি। আজ তদ্রূপ একটি আইনি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং সেই বিষয়টি হচ্ছে সন্তানের অভিভাবকত্ব। সাধারণত অভিভাবকত্ব বলতে আমরা যেটা আমাদের সামনে যে বিষয়টি ভেসে আসে সেটি হলো যে কোনো মাইনর অর্থাৎ নাবালক সন্তানের অভিভাবকত্ব। এবং আমাদের দেশে এই সন্তানের অভিভাবকত্বের বিষয়ে 1890 সালে যে গার্জিয়ান অ্যান্ড ওয়ার্ডস অ্যাক্ট আছে, সেই অ্যাক্ট দ্বারাই পরিচালিত হয় এবং সেখানে অভিভাবকের একটি ডেফিনেশন দেওয়া আছে এবং ওই আইনের সেকশন 4(2)-তে অভিভাবক অর্থাৎ গার্জিয়ানের একটি ডেফিনেশন দেওয়া হয়েছে। সেখানে নাবালক সন্তানের সম্পত্তি, তার শরীর এবং তার জীবনের যে দায় দায়িত্ব, রেসপন্সিবিলিটি, সেই বিষয়টির জন্য যে অভিভাবক সেটা বায়োলজিক্যাল বাবা মায়ের বিষয়টি বলা আছে। ওই আইনের সেকশন 7-এর 1-এ সেখানে লিগ্যাল গার্জিয়ানের বিষয়টি বলা আছে। এখন প্রশ্ন হচ্ছে যে বায়োলজিক্যাল যে অভিভাবক হয়ে থাকে এবং লিগ্যাল গার্জিয়ানের বিষয়টি কি? লিগ্যাল গার্জিয়ানের বিষয়টি একমাত্র আদালতের মাধ্যমে নির্ধারণ হয়ে থাকে এবং যদি কখনো বাবা মায়ের বিষয়টা বাইরে গিয়ে কোনো সন্তানের জীবন পরিচালনা বা তাকে টেক কেয়ার করার জন্য অভিভাবক নিয়োগের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আদালতের আদেশ দ্বারা শুধুমাত্র লিগ্যাল গার্জিয়ান নিয়োগ করা হয়ে থাকে। এখন প্রশ্ন হচ্ছে, অভিভাবকত্ব কি শুধুমাত্র মাইনর বা নাবালক সন্তানদের জন্যই, যারা অ্যাডাল্ট তাদের বিষয়ে কিছু আছে কিনা? দেখুন, আইনে আমাদের একটি কনসেপ্ট আছে, একটি সাধারণ একটি ধারণা আছে যেটা কম বেশি সবারই জানা, যে অভিভাবকত্ব সাধারণত পুত্র সন্তান হলে 7 ইয়ার্স উনি মায়ের কাছে থাকবেন, দেন তার ইচ্ছা মতো বাবার কাছে অথবা মায়ের কাছে, সেটা তার অপিনিয়নটা ডিপেন্ডস করে বা আইন সেটা বলে বাবার কাছে থাকবেন। এবং কন্যা সন্তান 18 ইয়ার্স অর তার যে বিবাহ অর্থাৎ ম্যারেজ, এই পর্যন্ত মায়ের কাছে থাকবে। দেখুন, আইন সদা পরিবর্তনশীল এবং এটা মানুষের জন্য, এবং মানুষ প্রতিনিয়ত নতুন নতুন বিষয়ের মানুষের সামনে চলে আসে এবং সেই বিষয়গুলো সমাধানের প্রয়োজন হয়ে পড়ে। এবং এই জন্য যে আমাদের যে কনস্টিটিউশনাল কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট, এই কোর্টের সময় সময় আইনের যেমন ইন্টারপ্রিটেশন হয়, তেমন কিছু ল্যান্ডমার্ক জাজমেন্ট আসে, যে জাজমেন্টগুলো বা যে কোর্টের যে জাজমেন্টগুলো আসে সেগুলোই আইন হিসাবে পরিগণিত হয়। তেমনি একটি রিসেন্ট একটি ল্যান্ডমার্ক জাজমেন্ট এসেছে মহামান্য হাইকোর্ট ডিভিশন থেকে, যেখানে অ্যাডাল্টের অভিভাবকত্ব সম্পর্কে বলা হয়েছে।
আমাদের আইনে কোথাও স্পষ্ট নেই যে সন্তান যদি ডিজেবল হয়, ইন্টেলেকচুয়াল ডিজেবল অথবা যেভাবে হোক প্রতিবন্ধী, সেই সন্তানের অভিভাবকত্বের বিষয়টি কি হবে? সেই সন্তান যদি অ্যাডাল্ট হয়, সেক্ষেত্রেও তার অভিভাবকত্বের বিষয়টি কি হবে? তো মহামান্য হাইকোর্ট ডিভিশনের যে জাজমেন্টটা এসেছে, সেখানে এটা পরিষ্কার করা হয়েছে যে ইন্টেলেকচুয়াল বা বুদ্ধিভিত্তিক বা বুদ্ধি প্রতিবন্ধী বা ডিজেবল যারা, তাদের 18 ইয়ার্স বা তারা যদি না সাবালকও হয়, তবুও তাদের অভিভাবকত্ব মা, নানি বা খালা, অর্থাৎ ম্যাটার্নাল যে অংশটা আছে, তাদের কাছে যাবে। সেটা ফর সেফটি, সিকিউরিটি, তার জীবন পরিচালনা, তার থাকা এবং তার ইচ্ছার উপরে নির্ভর করে। সুতরাং অভিভাবকত্ব শুধুমাত্র মাইনরদের জন্য বা নাবালক সন্তানদের জন্যই নয়, যদি কোনো অ্যাডাল্ট এই ধরনের বিষয় আসে, তো সেক্ষেত্রেও এই অভিভাবকত্বের বিষয়টি মহামান্য আদালতের রায় দ্বারা, একটি যুগান্তকারী জাজমেন্ট দ্বারা নিশ্চিত করা হয়েছে। তো ধন্যবাদ সবাইকে।